মুহূর্তে ঘাটাল থেকে একটি ছবি আসছে, প্রথমে সেই ছবিটি দেখবো। হিরণের সঙ্গে তর্কাতর্কি ঘাটালে, দেখুন।
চড়াও হচ্ছে এরা।
কিন্তু আপনি নাকি হাওয়া গরম করছেন।
এরা কারা? একশো চুয়াল্লিশ ধারা এখানে এরা কারা? এখানে এরা কারা?
সংবাদ মাধ্যমে হাওয়া গরম করছে।
এরা কারা? এরা কারা? এরা কারা? এত লোক এরা কারা? একশো চুয়াল্লিশ ধারা কেউ থাকতে পারে?
বলছে আপনিও সেদিন গোলমাল করলেন।
শুনলেন তো আপনি, ভোটার কার্ড নিয়ে তাকে ভোট দিতে দিচ্ছে, তাকে দেখলেন তো, তাকে তো ভোট দিতে পাঠালাম, তাকে তো ভোট দিতে পারলাম। এভাবেই ওরা ভোট আটকাচ্ছে, এভাবেই ওরা বুথ জ্যাম করছে।
এবং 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 যে অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে জমায়েত করে বুথ জ্যাম করার অভিযোগ।
ও সানি বাবু, একশো চুয়াল্লিশ ধারা এত গ্যাদারিং কেন? এত গ্যাদারিং কেন? সকাল থেকে এত গ্যাদারিং কিসের? এই যে আপনি আমাকে আটকাচ্ছিলেন, তাহলে তুমি তুমি আপনি আমাকে এতক্ষণ ধরে আটকাচ্ছিলেন। আপনার কোথায় টিম? সেক্টর টিম কোথায়? আমি এখানে এসেছি বলে আপনি এখানে এসেছেন? এতক্ষণ ধরে এত কোথায় লোক ছিল? আপনার অফিসাররা কোথায়? কেন বলবো না? এতক্ষণ ধরে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে কিসের? আপনি কেন আটকালেন একশো চুয়াল্লিশ ধারা? কেন চমকাবো না? কিসের চমকাচ্ছেন? আমি আপনাকে চমকাইনি। আপনি এত লোক কেন? একবার এত লোক কেন? এত লোক কেন? এত লোক কেন? আমি আসার আধ ঘন্টা পরে, আমি আধ ঘন্টা পরে আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান, আঙুল নামান, আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল নামিয়ে কথা বলবেন। ওসব পুলিশের চমকানি অনেক দেখেছি, ওসব চমকানি অনেক দেখাবেন। যেই চলে এসছি তখন চলে এসছে এখানে, যেই চলে এসছি তখন পিছনে পিছনে চলে এসছে।
এলাকা ঘুরছি স্যার।
হ্যাঁ, আপনার এলাকা ঘুরছেন, আপনার টিম কোথায়?
আপনাকে কি বলে আমার টিম আমার সঙ্গে।
আপনার টিম কোথায়? এখানে একশো চুয়াল্লিশ ধারা এত লোক কেন এখানে?
আপনিও তো নিয়ে ঘুরছেন।
এখানে কোথায়? কোথায় আমি লোক নিয়ে ঘুরছি?
স্যার?
কোথায়?
সরে দেওয়া হলো আপনাকে।
কোথায় আমার লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক?
এক্ষুনি আপনার লোক আপনার লোককে সরানো এই তো সব
কোথায় লোক? কোথায় আমার লোক? কোথায় আমার লোক? বলুন, আমার লোকটা কোথায়? আমার লোক তো মিডিয়া, আমার লোক তো মিডিয়া।
ঠিক আছে স্যার,
আমার লোক তো মিডিয়া।
আপনি চমকাবেন না আমাকে।
আপনি চমকাচ্ছেন আঙুল তুলে তখন থেকে।
আপনি আমাকে চমকাচ্ছেন।
আপনি তো চমকাচ্ছেন আমাকে আঙুল তুলে। আপনি আমাকে এক একবার এক ঘন্টা ওখানে আটকে রেখে দিলেন। আপনি দেখুন আসিফ সানি, আপনি দেখান, কোনো ভায়োলেশন করিনি, কোনো ভায়োলেশন করিনি। ভায়োলেশন আমাকে আটকান, ভায়োলেশন করলে আপনি আটকান আমাকে। হ্যাঁ,
ভাই बीच में मत घुसो भाई।
পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে এটাই করছে। হারমাত বাহিনীকে প্রশ্রয় দেওয়া একটাই পুলিশের কাজ। পুলিশ চলে এসে এবার আমি চলে যাবো এখান থেকে, হারমাত বাহিনীকে বলবে যাও বুথটা আটকে দাও, জ্যাম করে দাও।
এখানে যারা উপস্থিত তারা বলছে আপনি এসেছেন বলে অশান্তি হচ্ছে।
তারা কারা? তারা তৃণমূলের হারমাত বাহিনী।
আপনি এলেন, তারা করলেন, তারপরে গিয়ে পুলিশ সরাচ্ছে।
এই হলো পুলিশ।
আমরা দেখতে পেলাম হিরণ চক্রবর্তীর সঙ্গে
আপনারা চোখের সামনে দেখছেন।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও পুলিশের সঙ্গে বচসা।
গ্রামবাসীরা তৃণমূলের হারমাত বাহিনী।
ছবি
আপনি দেখলেন ভোটার, তিনি হাতে ভোটার কার্ড নিয়ে তিনি বলছেন আমাকে ভোট দিয়ে দিচ্ছে।
আসল কাজ কারণ হ্যাঁ, আমার ফোনে নিতে পারো তুমি,
আপনি দেখলেন এই তো ভোটার, এই যে ভোটার, ভোট দিয়েছো?
হ্যাঁ সেটাই বলো।
बॉक्स में मत घुसो यार तुम लोग।
ফোনে নে, আরে আর ছেড়ে দে, ফোনে নে, সব শেষ হয়ে গেলে নিবি না।
বেশ, টেলিফোন লাইনে রয়েছেন সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, একদিকে দেখছি দেব, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, হাসি মুখে সব অভিযোগ রিফিউট করছেন, অন্য অভিনেতা, সেও অভিনেতা। আরেকদিকে দেখছি অন্য অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়, বিজেপির প্রার্থী, রীতিমতো মারমুখী, পুলিশকে বলছে পুলিশের চমকানি প্রচুর দেখেছি। হচ্ছে নাকি ঘাটালে?
তাকে নিজে হাত ধরে সাধারণ ভোটারকে পোলিং বুথে নিয়ে যেতে হয়, গণতান্ত্রিক অধিকার যাতে সেই সাধারণ মানুষটা সুনিশ্চিত করতে পারেন, দিতে পারে।
চট্টোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন কেশপুর এবং আনন্দপুর থানার একশো বিয়াল্লিশ বিয়াল্লিশটি বুথে তাদের কোনো এজেন্ট বসতে দেওয়া হয়নি। তিনি কিছুক্ষণ আগে এই স্কুলে এসে এজেন্টকে বসিয়েছেন। এখন যে ভোটারদের আটকে দেওয়া হয়েছে সেই ভোটারদের নিয়ে এসে তিনি সঙ্গে করে নিয়ে আসছেন তাদের ভোট দেওয়ার জন্য। এবং একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করে এই স্কুলের সামনে যে জটলা, সেই জটলাকেও সরাতে সরানো উদ্যোগ নিয়েছে হিরণ এবং তার সঙ্গে তখনই আনন্দপুর থানার ওসি তর্কাতর্কি বেঁধে যায়। কেন ওসি পুলিশ তার কর্তব্য পালন করে না সেটা পুলিশ এটা জানতে চায়। সেই আনন্দপুর থানার ওসি শেখ সানি, যিনি গত রাত থেকে যে আনন্দপুরে বোমাবাজি এবং ভাঙচুরের অভিযোগ করেছেন বারবার হিরণ, এবং যাকে আটকে দেওয়া হয়েছিল হিরণকে, যে আটকে দেওয়া হয়েছে রাস্তার মাঝখানে তার কনভয় আটকে তাকে গতিবিধি নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন, সেই আনন্দপুর থানার ওসি কিন্তু এখানেও তিনি উপস্থিত। এবং এই একশো চুয়াল্লিশ ধারা যে এলাকার মধ্যেও এই জটলা কি করে হলো সে প্রশ্নের উত্তর তিনি সরাসরি দেননি। শুধুমাত্র তাদের এই যে তর্কাতর্কি, সেটা তুমি যেটা দেখলে যে উনি আঙ্গুল তুলে কথা বলছেন, ইনিও আঙ্গুল তুলে কথা বলছেন, এর মধ্যেই সে উত্তর সীমাবদ্ধ থাকলো, কিন্তু সেই প্রকৃত উত্তর কিন্তু পুলিশ এড়িয়ে গেছে। এখন যে ভোটার ভোট যারা আটকে দেওয়া হচ্ছিল তাদেরকে এক ভোটারকে নিয়ে এখন ভোট দিতে নিয়ে এসছে হিরণ এখন এই মুহূর্তে। এবং সকাল থেকে এই অভিযোগই বারবার হিরণ করে এসছে, সরাসরি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে, সরাসরি পুলিশের বিরুদ্ধে।
বেশ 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 বেশ, হিরণের বক্তব্যটা শুনবো একটু।
তোমার অধিকার দিতে এসছো।
আরে তুমি ভোটটা দাও, আমি একে এ ভয় পাচ্ছে যে ভোট দিয়ে আমরা চলে গেলে এ মারবে, একে দিন ভোটটা দিয়ে দিন, আমরা ওকে বাড়ি পৌঁছে দেবো।
আপনি কি অপেক্ষা করবেন যতক্ষণ না ভোট দিয়ে না বেরোয়?
এ বলছে যে আমি এখান থেকে চলে গেলেই রাস্তায় দাঁড়িয়ে আছে, ওকে মারবে।
ভাস্কর মাথা নিচু।
তো ওকে ভোটটা করিয়ে দিন, আমরা ওকে বাড়ি পৌঁছে দেবো, আমরা ওকে বাড়ি পৌঁছে দেবো।
এবং এবং এই মুহূর্তে যারা এই বুথের দায়িত্বে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন তারা ভোট দেওয়াতে নিয়ে যাচ্ছেন।
শুনছেন তো মানুষ, মানুষ আতঙ্কিত, শুনছেন তো আপনারা? এ কি ভয়ঙ্কর সন্ত্রাস, কি ভয়ঙ্কর সন্ত্রাস দেখে নিন পুরো বাংলার মানুষ।
এই ভোটারকে যে ভোটারকে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নির্বাচন কমিশনের প্রশ্ন তুলছেন বিজেপি প্রার্থী, একই সঙ্গে দাঁড়িয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান কিংবা রাজ্য পুলিশ তাদের ভূমিকা নিয়েও।
আমার যা লিমিট আমি করব।
আপনাকে পুলিশ আটকাচ্ছে,
আমার কার্যকর্তারা লড়াই করছে, আমার কার্যকর্তারা লড়াই করছে, আমিও কার্যকর্তা একজন, আমিও লড়াই চালাচ্ছি।
আপনাকে পুলিশ আটকাচ্ছে, আপনার ভোটারকে আটকাচ্ছে, কি বলবেন?
আমার কার্যকর্তারা আছে, তারা জীবন দিয়ে হলেও আমাদের ভোটারদেরকে ভোট দেওয়ালে অধিকারটুকু তুলে দেবে। যেভাবে আমার কার্যকর্তারা কাজ করছে, আমিও সেভাবেই কাজ করছি।
কেন্দ্রীয় বাহিনী আপনার পাশে নেই, কেন্দ্রীয় নেতৃত্বের উপর কতটা আস্থা রয়েছে আপনার?
রাস্তায় কোথাও নেই কেন্দ্রীয় বাহিনী। আপনারা কোথাও কিউআরটি টিম দেখেছেন? কোথাও সেন্ট্রাল ফোর্সকে রাস্তায় দেখেছেন যে এই যে বুথ জ্যাম করে দাঁড়িয়ে আছে? এখন সকাল আপনার নটা পনেরো বাজে, এখনই এতজন মানুষ দাঁড়িয়ে আছে ওখানে, দেখেছেন এখানে কোথাও সেন্ট্রাল ফোর্স আছে?